তেল নয়, এবার জল দিয়েই বানিয়ে নিন এই নতুন স্বাদের রেসিপি। ব্রেকফাস্টে যদি রুটি বা পরোটা খেতে ভালো না লাগে তাহলে এই নতুন স্বাদের রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও এই রেসিপি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুর ভরা মটরশুঁটির নান। তো খেতে কিন্তু দারুণই হয় এটা। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এটা বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নিতে হবে। একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় 4 কাপ ময়দা। এটা কিন্তু ময়দাতেই ভালো লাগবে খেতে, আটা দিলে ভালো লাগবে না, তাই শুধু ময়দা দিয়ে এটা আমি করে নিচ্ছি। 4 কাপ ময়দা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লবণ, চিনি দিয়ে দিচ্ছি ছোট 2 চামচ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি লবণটা ময়দার সাথে। আজকে আমি এর মধ্যে কোনো ইস্ট ব্যবহার করব না, ইস্ট ছাড়াই এটা বানিয়ে নেব। তো আমি চিনি লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ইস্ট ব্যবহার করছি না, তার পরিবর্তে আমি এখানে টক দই ব্যবহার করছি। 4 চামচ টক দই দিয়ে দিচ্ছি। আর এই টক দইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ বেকিং পাউডার আর ছোটো হাফ চামচ বেকিং সোডা। টক দইয়ের সাথে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে এবার পুরোটাই আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এই ময়দাটা মাখার জন্য এখানে হালকা গরম জল ব্যবহার করছি। তো 1 কাপ জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। খুব শক্ত করে এটা মাখবো না, একটু নরম করেই মাখতে হবে। যদি হাতে কম সময় থাকে তাহলে আপনারা 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে তারপর এটা বানিয়ে নিতে পারেন, আর নয়তো আপনারা এই ময়দাটা মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। একটু যদি বেশি সময় ধরে রাখা যায় তাহলে কিন্তু খুব সফট হয় এগুলো। আর এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হলো সাদা তেল। তো যতটুকু দরকার আর কি, একদমই আমি কম পরিমাণে তেল দিয়েছিলাম। এই ময়দাটা মাখার জন্য আমি চায়ের চামচের 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। তো দেখুন এইরকম কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে ডোটা। এইভাবে মেখে 1 ঘন্টার জন্যই আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আর এদিকে মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি ছোট 1 বাটি, আর দিয়ে দিচ্ছি মটর এখানে ছোট 1 বাটি। আপনারা চাইলে পুরো মটরশুঁটি দিয়েও করে নিতে পারেন। আমার কাছে মটরশুঁটির পরিমাণটা কম ছিল, তাই আমি এখানে ঘুগনি করার যে মটরটা আছে সেই মটরটাই ব্যবহার করেছি। মটরশুঁটিটা হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে হলুদ যে মটরটা আছে সেটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখে তারপর ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। তো জল ছাড়াই একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিলাম। একটু দানা থাকলেই কিন্তু ভালো লাগবে খেতে, খুব বেশি পেস্ট করিনি। এবার এই পেস্টটাকে একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। তাই কড়াইতে দিয়ে দিলাম বড় 1 চামচ সাদা তেল, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর একটু হিং দিয়ে দিচ্ছি, এতে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ সেটা।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি প্রায় বড় এক চামচ। তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের মধ্যে হালকা আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ, সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটাতে একটু নেড়ে নিয়ে এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু খুব বেশি আমি একদম মিহি করিনি, একটু দানা ভাব রেখেছি, খেতে ভালো লাগবে তাহলে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দেব। ছোটো এক চামচের মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। যদি আপনারা শুধু মটরশুঁটি দিয়ে করেন তাহলে আলাদা করে সেদ্ধ করার দরকার নেই, আপনারা কাঁচা মটরশুঁটিটাকে একটু পেস্ট করে তারপর এইভাবে একটু তেলের মধ্যে নেড়ে নিতে পারেন। তো 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে একটা প্লেটের মধ্যে এখন ঢেলে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা করে নেব এটাকে। তো এদিকে ময়দাটাও এখন দেখে নিচ্ছি। প্রায় 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম ময়দাটা। তো ময়দাটা কিন্তু এখন সেট হয়ে গেছে। এরকমই একটু নরম হতে হবে নান তৈরি করার জন্য। তো এটাকে আবারও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। হাতের মধ্যে একটু আটকে যাচ্ছে, তাই সামান্য এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এইভাবেই তেলটা দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এবার এর থেকে লেচিগুলো করে নেব। লেচিগুলো একটু বড় সাইজেরই করে নিচ্ছি। নান সাধারণত একটু মোটাই হয়, তাই লেচিগুলো একটু বড় করে করে নিচ্ছি। আর যে কোনো পুর ভরা জিনিসের লেচিগুলো যদি একটু বড় করে করে নেওয়া যায় তাহলে পুরটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসে না। তো এই সাইজেরই লেচিগুলো করে নিচ্ছি। সবগুলো লেচি করে নিলাম। এবার এগুলোকে বেলে নেব ভেতরে পুরটা ভরে। অল্প একটু ময়দা ছড়িয়ে প্রথম দিকে একটু হালকা করে বেলে নিচ্ছি। হালকা বেলে নেওয়ার পর তারপর এই যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবে একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি মাঝখানটাতে, তারপর এই পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে চামচ দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে, কিন্তু আবার খুব যদি বেশি হয়ে যায় তখন দেখা যাবে রুটিটা বেলতে গিয়ে পুরটা বাইরের দিকে চলে আসছে বেরিয়ে।
তো আমি প্রায় 2 চামচ দিয়ে এইভাবে একটু চেপে দিলাম। তারপরে এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে আবারও গোল করে বেলে নেব। খুব চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে বেলে নিতে হবে। এটা রুটির মতনও হবে না, আবার লুচির মতনও হবে না। রুটির থেকে একটু ছোট হবে, আবার লুচির থেকে একটু বড় সাইজের হবে, যেমন আর কি নান হয় সেইভাবে আমি বেলে নিচ্ছি। তো আজকে এগুলো আমি প্লেনভাবেই বেলে নিচ্ছি। যদি আপনারা ওপর থেকে একটু সাদা তিল বা কালো তিল দিতে চান সেটাও দিতে পারেন, আর একটু ধনে পাতাও দিতে পারেন। তো এগুলো ছাড়াই আমি প্লেনভাবে এটা বানিয়ে নিচ্ছি। তো একটা আমি এইভাবে বেলে নিলাম একটু মোটা করে, তো আরেকটা এইভাবে বেলে নিচ্ছি।
আমি গোল শেপেরই বেলে নিচ্ছি এখানে, আপনারা চাইলে ওভেল শেপেরও কিন্তু বেলে নিতে পারেন।
তো দুটো বেলে নিলাম। তো এবার এগুলো বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন ভালো মতো গরম হয়ে যাবে তারপর এর মধ্যে অল্প জল দিয়ে দিতে হবে। জলটা ভালো মতো ফুটে গেলে তারপর এই রুটিটা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে হতে দিতে হবে। এই যে জলটা দিলাম, এই জলটাতেই কিন্তু রুটিটা সেদ্ধ হয়ে যাবে আর ফুলে উঠবে। আর এই ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটা আমি মাখা ময়দা দিয়ে একটু বন্ধ করে দিয়েছি, যাতে ভেতরে যে বাষ্পটা আছে সেটা বাইরে বেরিয়ে না আসে। আর এটা ততক্ষণ হতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভেতরের জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। আর জলটা দেখবেন শুকিয়ে যাওয়ার পর এটা ফুলে উঠবে। ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি, দেখুন জলটা পুরো শুকিয়ে এটা ফুলে গেছে। চাইলে আপনারা তেল ছাড়াই এগুলো বানিয়ে নিতে পারেন, তেল ছাড়াও খেতে খুব ভালো লাগবে। তবে একটু টেস্টের জন্য এর মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু ঘি ব্রাশ করে নিলাম। তো এইভাবে উল্টিয়ে পাল্টে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মটরশুঁটির লুচি, মটরশুঁটির কচুরি এগুলো তো খেয়েছেন, কিন্তু এই নতুন স্বাদের রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করি এই রেসিপি আপনাদেরও ভালো লাগবে। তো এক সাইডটা দেখুন হালকা একটু গোল্ডেন হয়ে গেছে, তো আরেক সাইডটা উল্টে নিচ্ছি। এই মটরশুঁটির নানগুলো খুবই সফট হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে আমি ইস্ট ছাড়া এগুলো বানিয়ে নিচ্ছি, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। আর দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে।
প্লেন নান রুটির রেসিপি যদি দেখতে চান, সেই রেসিপি কিন্তু আমি অনেক দিন আগে শেয়ার করে দিয়েছি। তো কেউ যদি দেখতে চান তো প্লিজ আপনারা একটু চ্যানেলে গিয়ে দেখে নেবেন।
তো একইভাবে আমি আরেকটা ভেজে নিচ্ছি। তো একইভাবে অল্প একটু জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে যাওয়ার পর এই রুটিটা দিয়ে ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে হতে দেব।
তো দেখুন এটা ধীরে ধীরে ফুলে যাচ্ছে আর জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে। যারা তেলটা খেতে চান না তারা কিন্তু তেল ছাড়াও এগুলো বানিয়ে নিতে পারেন।
তো একইভাবে উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাটারও দিতে পারেন এর মধ্যে। তো আমি অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে এবার উল্টিয়ে পাল্টে হালকা একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি।
তো দেখুন কত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে।
আর এটা এতটাই ভালো হয় খেতে, কি বলবো, হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু আপনারা একবার বানিয়ে দেখুন।
একবার বানালে আবারও ইচ্ছে করবে এই রেসিপি আপনাদের বানাতে।
তো এইভাবেই আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছিলাম।
আজকের এই নতুন ধরনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা নতুন ভিজিট করছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। পুর ভরা এই মটরশুঁটির নানগুলো দেখুন কতটা সফট হয়েছে, আর ভেতরের টেক্সচারটা দেখুন।
আর আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না।
পুর ভরা এই মটরশুঁটির নান আলুর দমের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এটা ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।